এই দেশ কি কাপুরুষের দেশ হয়ে গেল?
আমাদের প্রতি আক্রমণ করেন না, উপদেশ দেন।
শিশু আসিয়াকে ধর্ষণ করেছে, আট বছরের একটা শিশু। আপনারা ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশ যে ঘটনা নিয়ে হইচই হইচই শুরু হয়ে গেছে। অবশেষে সেই ধর্ষককে যিনি এই কাজ করেছে তাকে কিন্তু জনগণ ধরে গণপিটুনি দিয়েছে, গণদোলাই দিয়েছে। আসলে এটার থেকে মানে শিক্ষা নেওয়া উচিত। হ্যাঁ, বিশেষ করে আপনারা জানেন যে এই ঘটনার পরে মানে তাকে গণদোলাই দিয়েছে, গণপিটুনি দিয়েছে, এরপরও কিছু শাহবাগীরা সে তার পক্ষ নিচ্ছে। পুরো ভিডিওটা দেখুন, মানে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আমরা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিশেষ কিছু ভিডিও সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, বেশি কথা না বলে স্ক্রিন থেকে আমরা আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাচ্ছি।
সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয়? আর আপনার কি মনে হয় যে আমি ছ মাস এসেছি দায়িত্ব নিয়ে, আমি এই পচে যাওয়া সমাজকে পাঁচ মাসে পাল্টে দেব? মনে হয় আপনাদের? যেই মেয়েটি মেয়ে হয়ে ওঠেনি, যেই মেয়েটি নারী হয়ে ওঠেনি, তার গায়ে হাত দেয় কি করে? এই দেশ কি কাপুরুষের দেশ হয়ে গেল যে একটা আট বছরের মেয়েকে গায়ে হাত দিতে হয়? এই কাপুরুষের হায়নাগুলো পুরুষ বেশে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এদেরকে দমন করার দায়িত্ব আপনাদেরও, আপনাদেরও। আমাদের ব্যবস্থাটা এমন ভেঙে গেছে। সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয়? আর আপনার কি মনে হয় যে আমি ছ মাস এসেছি দায়িত্ব নিয়ে, আমি এই পচে যাওয়া সমাজকে পাঁচ মাসে পাল্টে দেব? মনে হয় আপনাদের? মনে হয় আমি পারবো? থামুন আপনি। বাচ্চার অবস্থা কি মনে করেন আপনি? কি মনে করেন বাচ্চাটার অবস্থা কি? বাচ্চাটা জীবন নিয়ে লড়ছে, ডাক্তাররা জানে না তাকে বাঁচাতে পারবে কি পারবে না। ডাক্তার তার কাজ করছে, এই যে তরুণ ছেলেমেয়েরা তাদের প্রতিবাদ করছে। আমি আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন হোম এবং আইন এই দুটো জায়গা থেকে এই বাচ্চাটা সম্পূর্ণ এবং দ্রুতভাবে বিচার পায়। প্রথম কথা, আপনারা সবাই দোয়া করেন বাচ্চাটা যেন বাঁচে, ডাক্তাররা চেষ্টা করছে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যেন এই আপনাদের আপনাদের সাংবাদিকদেরও দায় আছে, আপনারা দয়া করে আল্লাহর ওয়াস্তে দোষীদের কোনোভাবে জায়েজ করবেন না।
আপা, পূর্ণিমা নামে একটা মেয়ে ধর্ষিত হয়েছিল, বছর আসামি সাজা কেটে সে কিন্তু কয়েকদিন আগে জামিনে বের এখানে গণমাধ্যম
সেটা সেটা আমি জানতে পেরেছি।
রাস্তায় ইভটিজিং করে
থামুন।
কর্মী হিসেবে আমাদের কি করার আছে?
সে জামিনে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। এবং সেখানে আমাদের সিস্টেম ওয়ার্ক করছে না। আমাদের সিস্টেম, আপনারা এটাও জানেন যে যুগ যুগ ধরে মেয়েদের এই ক্রাইসিস। আমি তো আজকে থেকে এটা নিয়ে কাজ করছি না, আপনারা তো জানেন। এবং এই পঁয়ত্রিশ বছরে আমি দেখেছি যে বারবার এই ঘটনাগুলো ঘটে। কোন প্রভাবশালীর টেলিফোন আসে, কোন কি বলবো, আমার বলার কিছু নেই, কিন্তু এটা হতে দেওয়া যাবে না। এই কেসটা is a clear cut case. এখানে এভিডেন্স আছে, ঘটনার প্রমাণ আছে, এবং এটাকে কিছুতেই আমরা হাতছাড়া হতে দেব না। এবং প্রথম কথা হচ্ছে যে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কোনোভাবেই যেন তাদেরকে তারা ছাড়া না পায় সেটা আমিও নজরদারি রাখবো, আপনাদেরকেও বলবো নজরদারি রাখতে। এবং দয়া করে আপনারা জার্নালিস্টরা প্লিজ, আপনারা অনেক কিছু করেন ভালো, আপনারা অনেক কিছু করেন যেটা দেশের মঙ্গল, কিন্তু আপনারা অনেক কিছু করেন যেটা ক্ষতিও হয়। এবং সেই জায়গাটা থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব, যার বিরুদ্ধে অ্যালিগেশন এসছে, প্রমাণ নেই, অ্যালিগেশন এসছে, তাকে নিয়েও বাড়াবাড়ি জার্নালিজম করবেন না। কারণ আমাদের দেশে একটা অ্যালিগেশনকে প্রমাণ করতে, প্রমাণিত হতে সময় লাগে। কেন সময় লাগে সেই জটিলতা আমার ব্যাখ্যা করার দরকার নেই আপনাদেরকে। কিন্তু অনেক সময় আপনাদের জার্নালিজমের জটিলতায় সেই মানুষটাকে কিন্তু আমরা আর ধরতে পারি না। তো আমরা একটা পজিশন নেই যে এই দেশে ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করবে, অ্যালিগেশন যদি আসে, কারোর উপরে যদি সন্দেহ আসে, তাকে আমার অ্যারেস্ট করে ধরে নিয়ে যেতে হবে, তাকে আমাকে বন্ধ করতে হবে। আমি আমি এটা আজকেই জানতে পেরেছি কিছুক্ষণ আগে, এবং আমি অবশ্যই এটা নিয়ে প্রশ্ন করব।
আমরা কয়েকদিন আগে দেখেছি এক ধর্ষিত মেয়ে আত্মহত্যা করছে, বিচার পায় নাই, বড় মিয়া টাঙ্গাইলের ইস্যুটা।
এবং আমি
এরকম ইস্যু তো হয়ে যাচ্ছে, একের পর এক হয়ে যাচ্ছে, বিচার না
আচ্ছা, এটাও তো পূর্ণিমার
হ্যাঁ
পাওয়ার
এটাও তো এরকম হবে
হ্যাঁ
সংস্কৃতি থেকে এই ঘটনা ঘটছে।
না যে বড় কোনো মাধ্যম থেকে ফোন আসবে, তারপর হচ্ছে সে জামিনে বের হয়ে যাবে, এই কেসটা কি এরকম হবে?
এবং হ্যাঁ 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 হ্যাঁ
পূর্ণিমার কেসটা নিয়ে আপনারা একটু
না, আমি একেবারে একমত তোমাদের সাথে। তোমাদের সাথে তো আমার দ্বিমত হওয়ার কোনো সুযোগ নেই। পূর্ণিমার কেসটা কেন এরকম হলো আমি এখনো জানি না কেনটা। আমি নিশ্চয়ই প্রশ্নটা করব আমার কি বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমার আইন মন্ত্রণালয়ের কাছে, এবং তারা নিশ্চয়ই দেখবে এটা কোন ফোক ফাঁক করে, এই যে ফাঁক ফোক্কর বলে একটা জিনিস আছে, এই ফাঁক ফোক্করটাকে আমাদের বন্ধ করতে হবে। এবং এটা কেন হলো, কি করে হলো, নিশ্চয়ই আমরা খবর নেব। ইতিমধ্যে এই কেসটাকে আমরা হাতছাড়া হতে দেব না। আমরা এটাকে ফাস্ট ট্র্যাক অবশ্যই করব। আমরা খুব অল্প সময়ের ভেতরে, যেহেতু এটা খুব স্ট্রেট কাট একটা কেস, আমরা অল্প সময়ের ভেতরেই চাইবো যে এটা ক্লোজড হয়ে যাক। আচ্ছা, এটা গেল একটা। আর আরেকটা জিনিস, আজকে আপনারা জানেন আন্তর্জাতিক নারী দিবস। আমি খুব কষ্টের সাথে বলছি, বছরের পর বছর আন্তর্জাতিক নারী দিবস আসে, নারী দিবস চলে যায়। আমরা এই দিবসে অনেক জল্পনা কল্পনা করি, ভাব ভাবাভাবি করি, কিন্তু আমার দেশের মেয়েদের অবস্থা পরিবর্তন হয় না। আমাদের শিশুদের জন্য আমরা একটা সুন্দর পরিবেশ দিতে পারি না। কিন্তু এই আন্দোলনটা জুলাই আন্দোলনের মতোই এতই বড় একটা আন্দোলন।
দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তবে সর্বশেষ ভিডিওটাও আমরা আপনাদেরকে দেখাবো সংক্ষেপে, সেটা দেখলে আরো স্পষ্টভাবে বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক
ওই আওয়াল ভাই, এত আগে গেছেন কেন? এত আগত গেলে হবে দৌড়াদৌড়ি করলে?
দর্শক সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।